হ্যাঁ, এদিকে যাইও না তুমি, পড়ে দেবো পরে।
ওখান দিয়ে ধিনে মারা একটা কামিলে।
হ্যাঁ কি তো মাছ আসেনি না গেছে? না না মাছ আঙ্গাইশ,
আর কিছু
আঙ্গাইশ মাছ তো বারো না।
ভাই আর আমরা পাইতে তো কে জানি কইছে
আঙ্গ মোবাইল নাই, আঙ্গ তো কারণ নাই, ইয়ে নাই, আইপিএসও নাই, আমি নিজের আছি বিপদে।
দিয়ে যান কার কাছে সাহায্য দিতে
এই এদিকে যাই না, না এদিকে, এই এদিকে আসো।
এই যে হল টাইম হানিফ চাইছি অন হানিফ উঠে আর মাছ
কিন্তু যে হোল ভাঙি দেখতে আছে, এর লাগে না এই অবস্থা। মানুষের হোল আইনি থাকলে কোনো সমস্যা হইল না, খাল পরিষ্কার করে লিলাম উঠাইলে না। কালকে রাত ধরে ফ্যান চালাইছে গেছি গিয়া। রাখ, এটার উপর রাখ। এই ম্যান আইমান এদিকে আসো, এদিকে আসো, এদিকে দাঁড়াও না, এদিকে চালাক না তুমি। এই এদিকে আসো। মোবাইলে আঙ্গ তো চার্জ নাই, এটা এটা কানের মধ্যে চার্জ, এই অল্প একটু আছে, এটারও তো কানের মধ্যে চার্জ। কারণ দিব আঙ্গ, কারণ আই লইব। ওই বাঁশ একটা হোতা দিছি তো, ওই বাঁশ একটা দিয়ে রাখছি।
আইমান এসে আসো, এসে আসো, কত না আবার হিন্দি থেকে গেছ,
আরে আমি উঠানো মাছের দূরে দরকার এত রোনা
ধরবি খাইবি
উঠানো একটু
কি তো
ভাই জীবনে শেষ, জীবনে শেষ।
মোবাইল চার্জ দিতে আইস
সঙ্গে আছে তো ভাই। আমি যে হইছি নোয়া বিহুন নালে হিন্দি এসে ভিজে আছে, আমি সাতটা করলে কান্দ লইছে ভিজা কিনা পার হয়ে।
তো কি অবস্থা।
আরে আনের মেয়ে তুললে না কোনো টেনশন আছে না, লুঙ্গি সাতটা কোনো রকম কান্দ হলাই পুরো গা ভিজি এর রাত রাস্তা গা ভিজি
আইমান এদিকে যাইও না, তোর হলে ডরে আছি, এতে আবার লাভ দে।
রাত গেবে কারো মতন লাগে। মাছ আছে বন্ধ দিতে
মানুষ এটা বন্ধ না দিলে হইতো, এই বাইর জেলেও তো বন্ধ নেই।
বর পুকুর পার পাশে গেছে, বর পুকুর পার ঠিক আছে, বর পুকুর পার
হ্যাঁ, আর মানুষটা বন্ধ না দিলে এটা খাল পরিষ্কার করলেন যেত।
আর কোনো কার হলো সাহায্য দিয়ে দেন না বহুত দিয়ে
অন চার্জ দিতে না, কারণ এনছাড়া কারণ এলে তোর ফোন দেন যে এই ফোন ফোন মোবাইলে রিজা যদি কারণ এই চার্জ দিবা না এলে লই যাবি আই.
কারণ হইলে তো আঙ্গ বাইতে
হ্যাঁ, তোর অবশ্য ভিডিও, তোর ভিডিও করতাম আছি দে না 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 কথা কই না, হইসা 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 তোমার ইসে দি সর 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 এদিকে যায় না মাকো, ওই আস্তে হিন্দি আসো, হিন্দি আসো, খাল পরিষ্কার করে সাথীটা মার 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 মার, তুই এটির আসতে কেন, ওই এটার উপরে রাখ, ওই হিন্দি এই মাছ আছে, এটা দি কোনো দিবেন না, এটা এটা আবার এটি তো উড়ি চলি বন, এটা হরাইলে, এটা হরাইলে তো মাছটা হরাইলে তো না না।